আল্লাহ বলেন, বান্দারে, তুমি তোমার নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে পাহাড় পরিমাণ গুনাহ করার পরে তোমার জীবনের সমস্ত গুনার উপরে যখন লজ্জিত হয়ে যাবে, অনুতপ্ত হয়ে যাবে, আর আমি মওলার দরবারে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে দুইখানা হাত উপরের দিকে উঠাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্না করবে, আর আমি মওলাকে যখন আল্লাহ বলে ডাক দিবে, বান্দারে, আমার আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, আর আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া খুশি হইয়া তোমার সারা জীবনের গুনাহগুলিকে মুহূর্তেই মাফ করে দিব। আমার পাঠিত আয়াতের মধ্যেই আল্লাহ সেই কথাটি বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সম্বোধন করে বলেন, নবীজি আমার, বন্ধু আমার, আপনি আপনার আমার বান্দাদেরকে ঘোষণা করে দিন, জানিয়ে দিন, তাদের মধ্য থেকে কেউ যদি তাদের নফসের উপরে অত্যাচার করে ফেলে, জুলুম করে ফেলে, অন্যায় করে ফেলে, অপরাধ করে ফেলে, আর করে তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অন্যায় অবিচার অপরাধ গুনার কাজ করার পরে তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। তাওবা, তাওবা তিনটি বিষয়ের সমষ্টির নাম। মনোযোগ দিয়ে শুনবেন, খুব সংক্ষেপ, তাই পাঁচ মিনিটের ভিতরে আমার আলোচনা শেষ করব। তাওবা তিনটি বিষয়ের সমষ্টির নাম হচ্ছে তাওবা। এক নম্বর, অতীতের গুনাহের উপরে লজ্জিত হয়ে যাওয়া। এক নম্বর কি? অতীতের গুনাহের উপরে লজ্জিত হয়ে যাওয়া। দুই নম্বর, বর্তমানে গুনাহ থেকে মুক্ত থাকা। তিন নম্বর, ভবিষ্যতে গুনাহ না করার শক্ত প্রতিজ্ঞা করা। স্মরণ থাকবে তো? তিনটি বিষয়ের সমষ্টির নাম হচ্ছে তাওবা। এক নম্বর, অতীতের গুনাহের উপরে লজ্জিত হয়ে যাওয়া। দুই নম্বর, বর্তমানে গুনাহ থেকে মুক্ত থাকা। তিন নম্বর, ভবিষ্যতে গুনাহ না করার জন্যে আল্লাহর কাছে শক্ত প্রতিজ্ঞা করা। এই তিনটি বিষয়ের নাম হচ্ছে তাওবা। তাওবা যখন এই তিনটি বিষয়ের সমষ্টিগতভাবে তাওবা করবে, তখন আল্লাহ তাআলা মুহূর্তেই আপনার আমার জীবনের সারা গুনাহ মাফ করে দিবেন।
তাওবা যেমন মুমিনদের জন্য আছে, কাফিরদের জন্য তাওবা আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ কাফিরকে বানাইছেন কে? একটু জোরে বলেন। কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, এদেরকে বানাইছেন কে? তাওবার ব্যবস্থা যেমন মুসলমানদের, মুমিনদের জন্য আছে, কাফিরদের জন্য তাওবা আছে। আমার পাঠিত আয়াতে কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, এখানে আল্লাহ বলেছেন ইবাদিয়াল্লাযিনা, হে আমার বান্দাবান্দি যারা তোমরা নফসের উপরে জুলুম করেছ। বান্দাবান্দি বলতে শুধু মুমিন না, মুমিন ছাড়াও, মুমিন ছাড়া আমভাবে আল্লাহ বলেছেন, অর্থাৎ আশি বৎসর একশত বৎসরের বেঈমান টাটকা কাফির যদি তার সারা জীবনের গুনাহের উপরে, অন্যায়ের উপরে অনুতপ্ত হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, আল্লাহর দরবারে তওবা করে, কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহ বলেন আমি আল্লাহ মুহূর্তের মধ্যেই তার একশত বছরের গুনাহগুলোকে মাফ করে দিব। শুধু গুনাহ মাফ করে দিব তা না, আল্লাহ বলেন এই গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করিয়া দিব। বলো আস্তে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।